হাই ফ্রেন্ড, নীলিমা টিউটোরিয়ালসের থেকে তোমাদের স্বাগতম জানাই। দেখো আজকাল আমি বাড়িতে আছি। বাড়িতে থাকার কারণ তোমাদের বলছি। এইমাত্র ঘুম থেকে উঠলাম, এখনও দেখো বিছানা যেমনকে তেমন আছে, বিছানা এখনও গোছানো হয়নি। আরও ঘরের কাজগুলো সব এলোমেলো হয়ে আছে। তো এক এক করে আমি সারতে থাকি, গোছাতে থাকি, তারপরে তোমাদের সাথে কথা বলছি। কি বৃষ্টি, কি বৃষ্টি, দেখো কত বৃষ্টি হয়েছে। গরমের সময় তো বৃষ্টি, শীতের সময় তো বৃষ্টি। দেখো এত বৃষ্টি হয়েছে, সব বারান্দা ফারান্দা সব ভিজে গেছে, এখনও পড়ছে। এত বৃষ্টি হচ্ছে, সেই কারণে আমি দোকানে যেতে পারিনি, দোকান খুলতে, বাড়িতেই আছি। এখন বাজে 7:40। দেখো বারান্দা থেকে নিয়ে এগুলো এখনও নামানো হয়নি। আর সে সেখানে যাচ্ছে মুখ ধুতে, এইমাত্র উঠলো, ডাকা হলো, ডাকলাম, দেখতে পাচ্ছ। তো সকালে কি আমি রান্না করব সেটাই আমি দোকানে কিনতে যাব এখন, আবার পরে কথা বলছি। তো আমি দোকানে যাচ্ছি, দেখতে পাচ্ছ ঝোলা নিয়ে বেরিয়ে পড়েছি। প্রচুর এগুলো পিছল হয়ে গেছে, পড়ে যাওয়ার ভয়। দেখতে পাচ্ছ বন্ধুরা এত বৃষ্টি। তো চলো গেটটা আমি খুলি। দেখো দোকানে এসে গেছি, দোকানদার এখন খাচ্ছে, পরে দেবে বলছে। একটা এই পুচুটা খেলা করছে, দেখো দোকানের নাতি। তো রেশনের দোকান থেকে সব নেওয়া হয়ে গেছে, দেখো ব্যাগের ভিতরে, ব্যাগ ভর্তি হয়নি। এখন এবার সবজির দোকানে যাচ্ছি, দেখতে পাচ্ছ বৃষ্টি এসে গেছে, ছাতাটা যে নেবো বৃষ্টি পড়েনি বলে দেখো না ভিজে যাচ্ছি। যাচ্ছি এখন। দেখো মন্দির, শিব মন্দির, দেখছো? দেখো সবজির দোকানে এসে গেছি। কয় গো গাজর আছে? গাজর, ধনে পাতা দাও। না গো বৃষ্টি পড়ছে, যাইনি। ধনে পাতা দাও 5 টাকার মতো, টমেটো দাও। দেখতে পাচ্ছ বন্ধুরা এখানে অপরাজিতা ফুলের গাছ আছে। তো আমি সেবা দেওয়ার জন্য দুটো ফুল তুলে নিলাম।
দেখো এখানে জবা গাছ আছে, জবা গাছ থেকে দুটো জবাও তুলে নিলাম, দেখছো বন্ধুরা। ফুললি আমি কলপারে রেখে দিলাম। এখানে আমি স্নান করে পুজোও দিয়ে দিলাম। আমি পাস্তাটা চাপিয়ে দিয়েছি, দেখো আমি পাস্তাটা গাজর আলু বিম কড়াই দিয়ে করছি। ছেলে বলছে যে মা গাজর আলু বিম কড়াই দিয়ে করো। দোকানে গিয়ে দোকান করলাম, বাজারে গিয়ে বাজার করলাম। বাজারে গিয়ে বলতে পাশেই, আর বড় বাজারে যেতে পারিনি। বড় এমনি ঘরের মধ্যে একটা কাকিমা বিক্রি করে পাশের বাড়িতেই, সেখান থেকে নিয়ে এলাম। তো চলো পাস্তাটা আমি করে নিই। তো পাস্তা আমার রেডি, নামিয়ে নিই। ছেলে খাবে বলে বসে আছে, দেখছো। তো চলো দু জায়গায় আমি বেড়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। তো তোমরা যে যে খাবে চলে আসো। তো আমার পাস্তা রান্নাটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানাবে বন্ধুরা। Tata, bye bye. দেখো তোমাদের ডাকলাম না, খেয়ে শেষ করে ফেলেছি প্লেটটা। তো আমার পাস্তা রান্নাটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানাবে বন্ধুরা। দেখো ছেলের এখানে শেষ, আমারও শেষ। তো আজকে দুপুরে আমি খিচুড়ি বানাচ্ছি, দেখতে পাচ্ছ। ছেলেকে আমি সকালে পাস্তা করে খাইয়ে ওকে স্কুলে পাঠিয়ে দিলাম, কারণ ওর পরীক্ষা ছিল, স্কুলে চলে গেছে। আর এখন আমি খিচুড়ি রান্না করছি। খিচুড়িতে আমি কি কি দিয়েছি দেখো, এখানে আমি বিম কড়াই দিয়েছি, গাজর, টমেটো, আলু, আর এখানে সয়াবিনও দিয়েছি, দেখছো। তো চলো খিচুড়িটা আমার হয়ে এসেছে, আমি ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। তো খিচুড়ির সাথে আমি দেখো বেগুন ভাজাও করেছি আর ডিমের অমলেটও করেছি। শুধু তো খিচুড়িটা কেমন যেন লাগে, তো ছেলেকে খেতে দিই না। দেখো আমি পরে খাচ্ছি, কিছু এখনো কাজ বাকি আছে। তো আমি দোকান খুলতে যাওয়া বলে তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে বাসন টাসন ধুয়ে একটু বিশ্রাম করে নিলাম। ভাবলাম যে একটু বিশ্রাম করে উঠে আবার দোকান খুলতে যাবো, কিন্তু দেখো কি অবস্থা। এখন বাজে 3:20, আমি 3টে নাগাদই যাই দোকান খুলতে। তো দেখো কি অবস্থা, আবার ঝমঝম করে বৃষ্টি এসে গেল। তো তোমরাই বলো কি করে যাব। এমনিতে তো খোলামেলার মধ্যে তো দোকানদারি করছি, দোকান আছে আমার, সরকারি জায়গার মধ্যে দোকানদারি করি, আর কি ভালো করে করবো বলো। তো শীতের দিনে যে এমন বৃষ্টি হবে কে বা জানে, তাই না? এটা যদি গরমের কাল হতো, গরমের দিনে হতো তাও চলছিল, কিন্তু শীতের দিনে তো বৃষ্টি পড়লে, বৃষ্টি গায়ে পড়লে কোনো কাস্টমার আসবে না, নিজেকেও ভালো লাগবে না। কীভাবে হলে হবে বলো? ভাড়া বাড়িতে থাকি, দিনটা গেলেই ভাড়া বেরিয়ে যাবে, টেনশান চিন্তা বন্ধুরা। দেখো তো একটু বিশ্রাম নিলাম, নিয়ে সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যে দিলাম, দিয়ে 4টার সময় নাগাদ করে বৃষ্টিটা থেমে গেল। এবার দোকান খুলতে যাওয়ার জন্য রেডি হলাম, খালি ব্যাগগুলো নিয়ে বেরিয়েছি, ঝমঝম করে বৃষ্টি এসে গেলো। তারপর কী করলাম, এসে শুয়ে পড়লাম। তারপরে ঘুম থেকে উঠে হাত পা ফাত পা ধুয়ে সন্ধ্যে দিয়ে দিলাম, দিয়ে ছেলেটা পড়তে চলে গেছে। আর প্রচণ্ড ঘরের মধ্যে মশা চলে আসছে জানো, আর দরজা জানালা সব বন্ধ করে দিয়েছি। আর সন্ধ্যে হয়ে গেছে তো অনেকটা। ছেলেটা পড়তে চলে গেছে, ছেলেটার পরীক্ষা। তো আজকের আমার সারাদিনের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে, আর লাইক সাবস্ক্রাইবারটা অবশ্যই অবশ্যই করবে বন্ধুরা। Tata, bye bye.